প্রাণী জগতে মাতৃত্বের এক অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছে গভীর সমুদ্রের Octopus প্রজাতি গ্রেনেলেডন বোরিওপ্যাসিফিকা। বিজ্ঞানীরা দেখতে পেয়েছেন, এই স্ত্রী Octopus তার ডিমগুলোর পাহারা দেয় টানা চার পয়েন্ট পাঁচ বছর ধরে, যা এখন পর্যন্ত কোনো প্রাণীর মধ্যে পর্যবেক্ষণকৃত সর্বোচ্চ সময়ের মাতৃত্বকাল। এই পুরো সময়ে মা Octopus কিছুই খায় না, এমনকি এক মুহূর্তের জন্যও ডিমগুলোকে একা ফেলে যায় না। ধীরে ধীরে তার শক্তি ক্ষয় হতে থাকে এবং ডিম ফুটে বের হওয়ার পরপরই সে মৃত্যুবরণ করে। এই বিরল ও বিস্ময়কর ঘটনা গবেষকরা পর্যবেক্ষণ করেন এবং এটি দু হাজার চোদ্দ সালে আন্তর্জাতিক বিজ্ঞান সাময়িকীতে প্রকাশিত হয়। এই নিঃশব্দ আত্মোৎসর্গমূলক মাতৃত্ব প্রমাণ করে ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্য প্রকৃতি কতটা গভীর ও বিস্ময়কর কৌশল ধারণ করে।